ইঞ্জেকশনের মধ্যে ছত্রাক পাওয়া যাচ্ছে পটাশপুর হসপিটালে, ব্লাড সুগারের ইঞ্জেকশনের মধ্যে ফাঙ্গাস।
শুনুন, এখানে কোনো জিনিস পিওর নেই, কোনো জিনিসই পিওর নেই, সমস্ত জায়গায় ভেজাল, সরকারটাও ভেজাল, নেতারাও ভেজাল, আর সমস্ত রকম দু নম্বরই কাজ ভর্তি হয়ে গেছে, তাতে নেতারা পার্টির লোকেরা যুক্ত হয়ে গেছে। তো সেই জন্য স্বাভাবিকভাবে কোনো জিনিস আপনি পিওর পাবেন না। আজকে একটা তথ্য আমি শুনলাম যে পশ্চিমবাংলার মানুষের বেশি ক্যান্সার হচ্ছে। বোম্বে যান, যেখানে যান বাঙালি। কেন বাঙালিরা ক্যান্সার আক্রান্ত হচ্ছে না? এখানে সবচেয়ে বেশি ভেজাল, যে সর্ষের তেলটা আমরা খাই সেটাও ভেজাল, অন্যান্য খাবার দাবার মধ্যে ভেজাল বেশি, সেজন্য আমরা আক্রান্ত হচ্ছি বেশি। এবং এই সরকারের কোনো রোল নেই পরিবেশ নিয়ে, ভেজাল নিয়ে সরকারের কোনো ইনিশিয়েটিভ নেই। কখনো কোথাও ধরা হয় না, কোথাও টেস্ট করা হয় না, কাউকে সাজা দেওয়া হয় না। তার পরিণাম এটাই হয়েছে, ওষুধও ভেজাল।
বলছি, সীমান্ত এলাকাতে দেখা যাচ্ছে ভারতীয়দের যেই সমস্ত জমি রয়েছে সেই সমস্ত ক্ষেত নষ্ট করে দেওয়া হচ্ছে বাংলাদেশিদের তরফে। হাতাহাতির মতো পরিস্থিতি সীমান্ত এলাকায় তৈরি হচ্ছে এই ক্ষেত নষ্ট করা নিয়ে। কি বলবেন বলুন?
বাংলাদেশে এমন একটা ভারত বিরোধিতার পরিবেশ তৈরি করা হচ্ছে, কিছু লোক সেই সুযোগে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। যেখানে এটা হচ্ছে, বেটা আমাদের কাঁটাতারের বেড়া ভেতরে আছে, আমাদের জমি বাইরে আছে, সেখানে বাংলাদেশের লোকেরা যেতে পারে, কিন্তু আমরা সহজে যেতে পারি না, কারণ বিএসএফ তাদেরকে অনুমতি দেয়, যাদের I card জমা আছে তাদেরকে যেতে দেয়, আর ওরা ওখান থেকে ঢুকে ক্ষেত নষ্ট করছে। নিশ্চয়ই বিএসএফ এবং সরকারের এটা নিয়ে কথা বলা উচিত বাংলাদেশের সঙ্গে। এই ঘটনা হলে স্বাভাবিকভাবে আমাদের দেশেও প্রতিক্রিয়া তৈরি হয়।
মুখ্যমন্ত্রী সীমান্তে গেছেন, তিনি বলছেন যে সীমান্ত এলাকাতে অংশ চাইছে দাঙ্গা লাগানো হোক দু দেশের মধ্যে, সেটা বাংলাদেশ ভারতের মধ্যে। এটাকে কিভাবে বলবেন মুখ্যমন্ত্রীর ভূমিকা?
ওনার যদি মনে হয়েছে, ওনার তো দায়িত্ব আছে, উনি পুলিশ মন্ত্রী, তার জন্য উনি কি করছেন? সব জায়গায় উনি ডায়লগ দেন, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নিজে কাজ শেষ করেন। ওনার কাজটা কি? সমালোচনা খালি।
কিন্তু দেখা যাচ্ছে যে স্যালাইনের কোম্পানি বদলে গেল, কিন্তু ন্যাশনাল মেডিকেল কলেজে আবার স্যালাইনের মধ্যে ছত্রাক।
ছত্রাক, হ্যাঁ।
যেই কোম্পানি বদলাক, পশ্চিমবাংলার মাল বাইরে গেছে বলে কর্ণাটক সরকার একসময় ব্যান করেছিল তাকে, কারণ ওখানেও দু নম্বরই স্যালাইন পাওয়া গেছিল, তারা ক্যান্সেল করেছে, ব্ল্যাক লিস্টেড করা হচ্ছে। পশ্চিমবাংলায় বহু ব্ল্যাক লিস্টেড কোম্পানি তারা সরকারি কাজে সাপ্লাই দিচ্ছে, সরকারি কন্ট্রাক্ট পাচ্ছে। কেন এটা হচ্ছে? কারণ কোথাও না কোথাও পার্টির লোকেরা যুক্ত হয়ে আছে, তারা সেই সুবিধাটা নিচ্ছে। সেখানে এখানে আর খুব একটা ভালো কিছু আশা করা যায় না। মানুষ যখন আক্রান্ত হয় তখন পুলিশ কোথায় থাকে? আজ সেটা পরিস্থিতি চলে গেছে যে পুলিশও আক্রান্ত হচ্ছে, কারণ পুলিশকে এমন নিকম্মা করে দেওয়া হচ্ছে, তার হাতে কিছুই নাই, আইন শৃঙ্খলা হাতের বাইরে চলে গেছে।